আজকের বিশেষ সংবাদ, 45তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। দৌলতাবাদ থানার অন্তর্গত মদনপুর অঞ্চলের প্রাথমিক স্কুলের 45তম বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল মদনপুর ফুটবল ময়দানে। বাল্যবিবাহ প্রতিরোধ, বিভেদ নয়, হিন্দু মুসলিম ভাই ভাই, হিংসা নয়, শিক্ষা চাই, এই সমস্ত লেখার মধ্য দিয়েই পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয় আজকের 11টি প্রাথমিক ও 7টি শিশু শিক্ষা কেন্দ্র মোট 18টি স্কুলের 45তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় শিক্ষার্থী সহ অভিভাবকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। শীতের মধ্যভাগেই সম্পন্ন হলো দৌলতাবাদ থানার মদনপুর অঞ্চলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এ বিষয়ে শিক্ষকরা কি বলল শুনে নেব আমরা। মদনপুর থেকে আজাদ বিশ্বাসের রিপোর্ট, DOMKAL MK TV.
Madanpur অঞ্চলের মোট 11টা প্রাথমিক বিদ্যালয় এবং 7টি শিশু শিক্ষা কেন্দ্র, মোট 18টি বিদ্যালয়ের খেলা আমাদের এই মদনপুর মাঠে অনুষ্ঠিত হচ্ছে। 45তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রতি বছরের ন্যায় আমরা এবারও আমাদের এই প্রয়াস, আমরা এই কচি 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 কাচাদের নিয়ে প্রতি বছর আমরা এই আয়োজন করে থাকি। এবছর আমাদের এটা 45তম বর্ষ। এই খেলা আমরা দীর্ঘদিন ধরে করে চলেছি, আগামী দিনে আরও ভালো করার চেষ্টা করব। এখানে মোট 34টা ইভেন্টের খেলা। এখানে যারা প্রথম স্থান অধিকার করবে, আমাদের চক্রস্তরের খেলা বহরমপুর স্টেডিয়াম ময়দানে 26শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে। তাদেরকে আমরা সেখানে নিয়ে যাব। শুধুমাত্র প্রথম স্থান যারা অধিকার করছে এই অঞ্চল স্তরে, তারা সেখানে সার্কেল স্তরে খেলবে।
রয়েছেন, তাদের পূর্ণ সহযোগিতা, ছাত্রছাত্রীর আনন্দ এবং গার্জেনের সহযোগিতা, সবটা মিলেই আমরা এই প্রোগ্রাম সফলভাবেই করে থাকি। এই বছর তার ব্যতিক্রম না। আগামী দিন যারা এখান থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়ে যাবে, তারা সার্কেল লেভেল খেলবে, সেখান থেকে জেলা লেভেল, রাজ্য লেভেল পর্যন্ত যাওয়ার ইচ্ছা আমাদের আছে এবং অঞ্চল থেকে আমাদের প্রায়শই হয়ে থাকে। এই খেলার মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি সোশ্যাল বিভিন্ন মেসেজের মধ্য দিয়ে যেন মানুষ যেন কিছু কিছু জিনিসের সচেতন হয়, যেমন বাল্যবিবাহ থেকে যেন সচেতন হয়। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, সেটা আমরা মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। আমরা পরিবেশ সম্পর্কে কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। আগামী দিনেও রাখবো ভালো কিছু মেসেজ দেওয়ার মধ্য দিয়েই, যেন আমরা খেলার মধ্য দিয়েই আমরা সবাইকে সব কিছু জানাতে পারি, সেটা আমরা খেয়াল রাখবো। তবে বিশেষভাবে যাদের নাম না করলেই নয়, যারা সিনিয়র প্রাক্তন টিচার রয়েছেন, তারাও আমাকে যথেষ্ট হেল্প করেছেন আমাদের টিমকে। সে সঙ্গে সঙ্গে আমাদের মদনপুর অঞ্চলের প্রধান সাহেব মাননীয় নাজমুল হক সাহেব, তিনি মানসিকভাবে, শারীরিকভাবে এবং সর্বতোভাবেই উনি আমাদের পাশে থাকেন, আগামী দিনেও থাকবেন, তার প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন। আশা করছি এবছর যা হলো, আগামী দিন এর থেকে ভালো খেলা আমরা জনগণকে এবং আমাদের বাচ্চাদেরকে, গার্জেনদেরকে উপহার দিতে পারবো। আমি এমডি সাবির আহমেদ, আমি 42 নম্বর নিধিনগর খাসপুর প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক এবং এবছর এই স্পোর্টস কমিটির convener.
Auditon Speech and Hearing Clinic, এখানে উন্নত মানের মেশিনের সাহায্যে নাক, কান, গলার পরীক্ষা করা হয়। এছাড়া উন্নত মানের কানের মেশিন পাওয়া যায়। বাচ্চাদের স্পিচ থেরাপির মাধ্যমে তোতলা, দেরিতে কথা বলা বা কথা বলতে না পারার সুচিকিৎসা করা হয়। আমাদের ঠিকানা ডোমকল তেঁতুলতলা এইচপি গ্যাস অফিসের নিকট।